নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন বলুন? আশা করছি সবাই আপনারা ভালো আছেন। পলাশ কিচেন বেঙ্গলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পলাশ বলছি। আজকে আবার সুন্দর একটা সহজ সরল মাছের নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা অনেকে পাবদা মাছের অনেক রকমভাবে বাড়িতে রেসিপি করে থাকি। আমি আজকে পাবদা মাছের নতুন একটা রেসিপি করেছি, যার নাম আম পাবদা মুসুরি। এটাতে তিনটেরই স্বাদ পাওয়া যাবে, খুব সহজ। এই হলো আম পাবদা রেসিপির সমস্ত উপকরণ। যেহেতু আম পাবদা মুসুরি, তো মুসুরির ডাল আর কাঁচা আম নিয়েছি, তবুও পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো মাঝারি সাইজে, খুব বড়ও না খুব ছোটও না, তবে আমি বাজারে যেরকম পেয়েছি সেই সাইজটাই নিয়েছি। পাবদা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন পাবদা মাছের সাইজগুলো মাঝারি। কাঁচা আম নিয়েছি, যেহেতু আম পাবদা মুসুরি, তো এখানে কাঁচা আম নিয়েছি, দুটো নিয়েছি, তবে আমার একটাতেই হয়ে গেছে। সাদা তেল নিয়েছি, আপনারা এখানে সর্ষের তেল দিয়ে করতে পারেন। গোটা শুকনো লঙ্কা নিয়েছি, সর্ষে নিয়েছি যেহেতু একটু টকটক হবে। মুসুরির ডাল নিয়েছি যেহেতু আম পাবদা মুসুরি। হলুদ পাউডার নিয়েছি, ধনে পাউডার নিয়েছি, কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার নিয়েছি, লবণ নিয়েছি। সবার প্রথম পাবদা মাছগুলোর উপরে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দেব। তো সামান্য পরিমাণে একটু হলুদ ছিটিয়ে দেব পাবদা মাছের উপরে, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এবার মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ম্যারিনেট করে রেখে দেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে সাইড করে রেখে দেব। এবার আমটাকে সুন্দর করে কেটে মুটে নেব। তো আমটাকে কেটে রাখার জন্য একটা পাত্রতে সবার আগে জল নিয়ে নেব। এবার আমটাকে পিলারের সাহায্যে আমি ছুলে নেব। আপনারা চাইলে বটিতে করতে পারেন, আমার এখানে বটির ব্যবস্থা নেই, যেগুলো আছে সেগুলো দিয়েই করছি। তো আমটা ছোলা হয়ে গেছে, এবার আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আমগুলোকে ছোট ছোট টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তৃতীয় নাম্বার কাজটা হলো আমাকে মুসুরির ডালটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। প্রথমে গ্যাসটাকে অন করে একটা পাত্র বসিয়ে রেখেছি, তার মধ্যে 1 কাপ জল দেব। মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব। তো মুসুরির ডালটাকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার মুসুরির ডালটাকে লো ফ্লেমে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে সেদ্ধ হতে দেব। সামান্য পরিমাণে একটু লবণ দেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে দেখব ডালটা কতদূর হলো। তো ডালটা এখনও ভালো মতো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ করে নেব। যখন ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দেব। আগে থাকতে দিলে ডালটা গলবে না। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমের টুকরোগুলো দিয়ে দেব আর কাঁচা লঙ্কা ভেঙে আরও 5 মিনিট আম কাঁচা লঙ্কা ডালটাকে সেদ্ধ করে নেব। যাক, মুসুরির ডাল, আম, কাঁচা লঙ্কা সবটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে এটা মিশিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। 4 নম্বর কাজটা হলো মাছগুলোকে ভাজতে হবে। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব, না হলে মাছ ভাজতে গেলে মাছ লেগে যাবে। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার সাদা তেল দেব। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করবেন, সর্ষের তেল দিয়ে করলে রান্নাটা আরও টেস্ট হবে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর ওলট পালট করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু এখানে মিডিয়াম সাইজ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বড় সাইজও নিয়ে করতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। এইভাবে করে আমি সমস্ত পাবদা মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে ছোট 1 চামচ কালো সর্ষে দেব আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব ফোড়ন হিসাবে। এবারে সামান্য পরিমাণে হলুদ পাউডার, সামান্য পরিমাণে ধনে পাউডার, সামান্য পরিমাণে কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার আর একটু জল দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, নাহলে মশলা পুড়ে যাবে। মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব।
2 থেকে 3 মিনিট হয়ে গেছে। মুসুরির ডাল, আম, কাঁচা লঙ্কাটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি আমি, এই দেখুন। এবার ডালটাকে ঢেলে দেব। আমি আগে থাকতে কিন্তু গরম জল করে নিয়েছি। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেরকম জল রাখবেন। তবে এক বাটি জল আমি ঢেলে দিলাম। জলটা ছিল আমার গরম, আগে থাকতে আমি গরম করে রেখেছিলাম। সামান্য পরিমাণে লবণ দেব। লবণটা আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবে লবণ দেবেন। যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ভাজা মাছগুলোকে দিয়ে দেব। এখানে ঝোল ফুটতে শুরু করেছে, ঝোল মতলব ডালটা ফুটতে শুরু করেছে। এবার ভাজা মাছগুলোকে দিয়ে দেব। বাস আরও 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। তৈরি হয়ে যাবে আম পাবদা মুসুরি। লাস্টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়াতে আর একটু সুন্দর আর টেস্টটা বেড়ে গেল। ধনে পাতা কুচি করে রেখেছিলাম, এবার ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দেব। গ্যাসটাকে বন্ধ করে দেব। আম পাবদা মুসুরি তৈরি হয়ে গেছে। অনেক রকম তো পাবদা মাছ আপনারা বাড়িতে করে থাকেন, একবার অবশ্যই আম পাবদা মুসুরি করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Okay friend, tata.